নমস্কার, আমি ডাক্তার অনুকা রায়। আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো PCOS এ আক্রান্ত মহিলাদের কি কি প্রজনন চিকিৎসা রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে PCOS এ আক্রান্ত মহিলারা বন্ধ্যাত্বের ক্ষেত্রে বা গর্ভধারণের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হন। তবে সুখবর হলো এখন প্রজনন ক্ষেত্রে যে অ্যাডভান্স টেকনিকগুলো আছে এটা কিন্তু তাদের মা হওয়ার স্বপ্ন পূরণে সহায়ক হতে পারে। এখন ধাপে ধাপে আমরা প্রজনন চিকিৎসাগুলো বলি। প্রথমে আসি আমরা লাইফস্টাইল মডিফিকেশন। যেমন পাঁচ থেকে দশ পার্সেন্ট যদি ওজন কমানো হয় তাহলে কিন্তু ওভুলেশনটা ফিরে আসে এবং স্বাস্থ্যকর ডায়েট ও ব্যায়াম যদি রেগুলার করা হয় তাহলে ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায় এবং হরমোন ব্যালেন্সটা ঠিক হয়ে যায় এবং গর্ভধারণে সহায়ক হতে পারে। ধাপ টু মানে দুই নম্বর ধাপে আমরা যেটা আসি যে লাইফস্টাইল মডিফিকেশনের সাথে সাথে আমরা কিছু ড্রাগস দিয়ে থাকি, যেমন লেট্রোজল। এটা একটি অ্যারোমেটিক ইনহিবিটর, কিন্তু PCOS এর ক্ষেত্রে এটা খুবই কার্যকরী এবং অ্যান্ড্রোজেনের পরিমাণটা কমিয়ে দেয় এবং ওভুলেশনটাকে আরও প্রভাবিত করে, গর্ভধারণের সহায়তা হিসেবে কাজ করে। মেটফরমিন বা মায়োইনোসিটল, এটা লেট্রোজলের সাথে দেওয়া হয়। এটা হচ্ছে ইনসুলিন সেন্সিটাইজার, ইনসুলিনের পরিমাণকে কমিয়ে দেয় এবং গর্ভধারণে সহায়তা করে। আরেকটা হচ্ছে ধাপ তিন, যে সহজতর প্রযুক্তি। সাধারণত ওভুলেশন ইন্ডাকশন ফেইল্ড হলে এবং পুরুষজনিত সমস্যা যদি মাঝারি হয় এবং ওভুলেশন ইন্ডাকশনের সাথে আমরা কিন্তু লেট্রোজল বা ক্লোমিফেন সাইট্রেটটা যদি ফেইল্ড হয় বা রেজিস্ট্যান্স ডেভেলপ করে তখন আমরা এটার পরিবর্তে বা এটার সাথে গোনাডোট্রপিনস ইউজ করতে পারি বা হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন বা এইচএমজিটা ব্যবহার করতে পারি। এটা অনেক ক্ষেত্রে আমাদের সন্তান ধারণের সম্ভাবনাকে বা ডিম পরিস্ফুটনে সহায়তা করে। এখন যদি আইইউআই আমরা তিন থেকে চার সাইকেল করি এবং ফেইল্ড হই তখন আমরা আরো উচ্চতর প্রযুক্তিতে চলে যাই। এটা হচ্ছে এই প্রযুক্তিতে যাওয়ার আগে কিন্তু আমাদেরকে অবশ্যই মেল পার্টনারকে ভালো করে ইভালুয়েট করতে হবে। যদি অ্যাজোস্পার্মিয়া বা সিভিয়ার অলিগোজোস্পার্মিয়া বা টেরাটোজোস্পার্মিয়া থাকে তখন আমরা উন্নতর প্রযুক্তি যেমন আইভিএফ বা ইক্সি এগুলাতে চলে যাই। আইভিএফ হলো স্পার্ম এবং ওভাম ল্যাবরেটরিতে আমরা পরিস্ফুটন করে এমব্রায়ো তৈরি করি এবং পরবর্তীতে গর্ভাশয়ে প্রতিস্থাপন করা হয়। আর ইক্সি হচ্ছে আরও উন্নততর প্রযুক্তি যেটা সিভিয়ার পুরুষজনিত সমস্যায় আমরা এটা ব্যবহার করে থাকি। এখন এই সার্বিক চিকিৎসার বিষয় দেখার আগে কিন্তু আমাদের মেল এবং ফিমেল পার্টনার দুইজনেরই কিছু কিছু জিনিস ইভালুয়েট করতে হবে, যেমন বয়স এবং অ্যাসোসিয়েটেড যদি ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা বা মেডিকেল ডিসঅর্ডার থেকে থাকে এগুলো কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে এবং স্পার্মের কোয়ালিটি এবং কাউন্ট অবশ্যই দেখে নিতে হবে। সার্বিকভাবে আমরা যদি একজন ভালো ফার্টিলিটি ডক্টরের কনসালটেশনে থাকি তাহলে কিন্তু অ্যাডভান্স টেকনিকের সহায়তায় আমাদের মা হওয়া সম্ভব হবে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।